হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আর দেখতে পাচ্ছেন আমি জমিতে এসেছি, আজকে জল দিচ্ছি ভুট্টা খেতে। সকাল থেকে দিচ্ছি, সকাল থেকে সন্ধ্যা মোটামুটি শেষের দিক, এখন 5:30 বাজতে চললো। খুব ক্লান্ত হয়ে গেছি, শুধু সকালে একবার খেয়েছি, এখনও খাইনি আর। আর মোটামুটি ধরেন আর আধা ঘন্টার মতো আছে জল দেওয়া বাকি এখনও। আর দেখতে পাচ্ছেন আমাদের ভুট্টা কেমন হয়েছে। আমি ওই ক্ষেতেটা আমি দেখাতে পারলাম না এখন অবশ্যই, মানে ওই ক্ষেতেটা বড় হয়ে গেছে অনেকটা। আর এই ক্ষেতেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কেবল বেরিয়েছে, এই দেখতে পাচ্ছেন, এই ক্ষেতে বেরিয়েছে, কেবল বেরোচ্ছে। আর যেটা ওই ক্ষেতে দেখতে পাচ্ছেন, ওই ক্ষেতে কিন্তু ওটাটাই বেরিয়ে গেছে, একদম বড় বড় হয়েছে। ওটা তো জল দেওয়া হয়ে গেছে ওটাতে। আর ভুট্টা খেতে জল দেওয়া, এত বড় বড় গাছ হওয়ার পর কত না কষ্ট, যারা ভুট্টা খেতে জল দেয় ওরা একমাত্র বুঝতে পারে। যে পাইপটা, এই যে ওই দিকে জলটা পড়তেছে ওখান থেকে আবার ড্রেনে করে এখানে নিয়ে এসেছি। এই যে দেখেন আবার পাইপটা চলে গেছে ওদিক দিয়ে, ওদিক দিয়ে আবার চলে গেছে একদম ওই যেখানে মোটর, ওখানে ওই যেখানে একটা মোটর আছে, ওই গাছ দুটোর ওখানে মোটর, এই যে। আর আপনারা কে কে ভুট্টা লাগিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের ভুট্টার গাছ কত বড় হয়েছে, ফল হয়েছে কিনা, আর কোন কোন কোম্পানির বীজ লাগিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কথা বলতে খুব একটা ভালো লাগছে না, কেননা এখন সকালে একটু ভাত খেয়েছি, আর দুপুর খেয়ে মানে দুপুরে এখনও খাইনি ভাত, মানে কাজে তো চাপ। তো ভিতর দিকে, ভিতরে গিয়ে একটু দেখে আসি কতটা জল হয়েছে, কতদূর। আমার সঙ্গে থাকবেন। ওইখানে জলটা পড়তেছে, যে পাইপ গোছানো আছে, এই লম্বা পাইপ একটা। এই বাবা, এটাকে বললাম, দেখছেন কত জঙ্গল হয়ে গেছে ভিতরে।
এদিকে জল চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, কেমন লাগছে আমাকে এই ভুট্টা খেতে ঢুকে? এখানে অর্ধেক পর্যন্ত জল হয়েছে, আবার অর্ধেকটা বাকি আছে, ওদিকটা আবার অর্ধেক। এখানে আল বাঁধা আছে এখানে।